তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দীর্ঘ অনেকদিন ধরে কিন্তু আসলে ইউটিউবে আমি ভিডিও দিতে পারি না। তো আপনাদেরকে বলছিলাম আমি রেগুলার ভিডিও দিব, কিন্তু আসলে ভাই দেখেন এভাবে কেমনে ভিডিও করা যায় এই মাইক্রোফোন ছাড়া। তো এই মাইক্রোফোনের জন্য কিন্তু এতদিন আমি ভিডিও করতে পারি নাই, যা কিনা আমি অনলাইনে অর্ডার দিছিলাম। অর্ডার দেওয়ার পর মাইক্রোফোনটা কিন্তু আজকে আমার কাছে আইছে। তো আজকে আসার পর কিন্তু আসলে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমি ইউটিউবিং করার জন্য যা যা দরকার লাগে সব কিছু কিন্তু আস্তে আস্তে অর্ডার দিতেছি, আনতেছি। কারণ ইউটিউবিং করতে হলে কিন্তু মাইক্রোফোন, তারপরে ভিডিও স্ট্যান্ড অনেক কিছুই লাগে। জাস্ট আমি সবগুলাই কিন্তু আস্তে আস্তে অর্ডার দিয়ে আনতেছি। তো ইউটিউবিং করতে হলে কিন্তু এগুলো মাস্ট বি প্রয়োজন। তো যার জন্য আমি একটা বয়া মাইক্রোফোন আনছি। তো আমি আরেকটা জিনিস অর্ডার দিচ্ছি, সেটা হলো গিয়ে ভিডিও স্ট্যান্ড। তো ভিডিও স্ট্যান্ডটাকে আমি অর্ডার দিচ্ছি, এটা মনে হয় আজকে আসবে। যাই হোক, কিছুক্ষণ পরে ওইটা আসবে, যা কিনা আমার বাড়ির কাছে আইনা ওইটা দিয়ে যাবে। আমি কুরিয়ার সার্ভিস অর্ডার দিছি। সো চলেন সবাই ভিডিওটা দেখতে থাকেন, আর ব্লগটা আজকে এখান থেকে শুরু। চলেন let's go. বসন্তকাল, এই বসন্তকালে কিন্তু নতুন করে গাছে পাতা ধরে, যা কিনা দেশ গ্রামকে অসংখ্য সুন্দর করে তোলে এই গাছগুলা। দেশ গ্রামের আঁকাবাঁকা রাস্তাগুলাও সুন্দর লাগে এই দুর্বা গাছ যখন আঁকাবাঁকা রাস্তার সাইড দিয়ে হয়। আবার প্রায় সময় দেখা যায় দেশ গ্রামের রাস্তার সাইডে হেচ্চা পাখি গাছের ডালার মধ্যে দাঁড়ায় থাকে বা বসে থাকে, যা দেখতে আসলে অনেক সুন্দর। আবার যখন দেশ গ্রামে হালকা পাতলা বৃষ্টি হয়, ঠিক তখন কিন্তু খেলার মাঠ এরকম হয়ে যায়, কাদায় ভরে যায়, খেলা বন্ধ হয়ে থাকে। হালকা পাতলা বললাম কেন? কারণ এটা হচ্ছে আমাদের দেশ গ্রামের ভাষা। যারা দেশ গ্রামের ভাষা বোঝেন না তারা একটু হলেও বুঝবেন। এটা হইতেছে এরকম একটি মাস, আসলে এই ফেব্রুয়ারি মাসে বা এই বসন্তকালে কিন্তু আসলে গাছের মধ্যে নতুন পাতা ধরে, আর যে পাতাগুলা পড়ে যায় ওই পাতাগুলা কিন্তু গাছের মধ্যে ধরে। দেশ গ্রামে কিন্তু গাছের পাতাগুলা ধরলে আসলে গাছগুলো অনেক সুন্দর লাগে, আর পুরো দেশ গ্রামটা কিন্তু পুরো মায়াবী লাগে। আজ থেকে কয়েকদিন আগে কিন্তু এই গাছগুলোতে পাতা ছিল না, এখন কিন্তু এই গাছগুলোতে প্রচুর পরিমাণে পাতা ধরে গেছে গা। আসলে অনেক সুন্দর লাগছে পাতাগুলো ধরনে।
আসলে দেখেন, যারা কিন্তু প্রথম ইউটিউবিং করে তারা কিন্তু প্রথম প্রথমে কিন্তু সফলতা পায় না, আস্তে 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 কিন্তু সফলতা পায়। আর যারা ইউটিউবিং করে তারা কিন্তু সবসময় ইউটিউবে টিকে থাকতে হয়, ইউটিউবে লেগে থাকতে হয়। আপনি যদি ইউটিউবে ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে আমি একশো পার্সেন্ট শিওর দিতে পারি আপনি একসময় ইউটিউবার হতে পারবেন, আপনি একসময় ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন, এটা আমি নিজে বিশ্বাস করি। তো যাই হোক, আমি কিন্তু ইউটিউবে লাগিয়ে আছি আর ইউটিউবে লাগিয়ে থাকবো, আর আস্তে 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 কিন্তু ইউটিউবে সফলতা একদিন ঠিকই পাইয়া দেখাবো। আর আপনাদেরকে আমি দেখাবো আসলে ইউটিউবে সফলতা পাইয়া। যদি গেস আপনাদের ভালোবাসা থাকে তাহলে অবশ্যই একদিন ইউটিউবে আমি সফলতা পাইয়া দেখাবো ইনশাল্লাহ। আর আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টটাই দিন। আপনারা যদি সাপোর্ট করেন, যে মানুষগুলো আমাকে বলে ইউটিউব ফাও ফালতু, তাদেরকে দেখাই দেবো আসলে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, ইউটিউব দিয়ে মানুষকে চেনা যায়, মানুষের ভালোবাসা পাওয়া যায়। তো প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট চাই। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করে যান। তো যে মানুষগুলো বলে ইউটিউব ফালতু ফাও, তাদেরকে একদিন দেখাই দেবো যদি আপনাদের সাপোর্ট আমার থাকে। তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট অনেক অনেক পাইতেছি, তো আপনারা এভাবে সাপোর্ট করে যান। তো ফাইনালি চলে আসলো আমার হাতে সে পার্সেল, আসলে ভিডিও করার স্ট্যান্ড। তো এটার ভিতরে কি কি আছে বা ভিডিও করার স্ট্যান্ডের ভিতরে কি কি আছে আমরা এখন এটাকে খুলে দেখব। সো চলেন দেখা যাক এটার ভিতরে কি কি আছে। তো পার্সেলটি যেহেতু আইছে, পার্সেলটি এখন আমি খুলবো। পার্সেলটাকে আগে আনবক্সিং করি, একা তো সম্ভব না, পার্সেলটার আগে খুলতে হইব। দেখেন অবস্থা, এখানে কাস্টমার একদম ছিঁড়তে হইব পলিটারে, ছিঁড়ে বাড়াইতেছি। তো এটার ভিতরে প্রথমে একটি কাগজ থাকবে, মানে পলি থাকবে, তারপর হচ্ছে প্রোডাক্টের মেন যে ইয়াটা রয়েছে এটা হলো সেটা, মানে কাভার। এখন এটাকে আনবক্সিং করব, দেখি। ভাই একা তো করতেছি তো মানে সম্ভব হইতেছে না, ভিডিওটা স্টপ করে করে করতে হইতেছে। তো এটাই কিন্তু সেই ভিডিও করা স্ট্যান্ড, আসলে যেটা দিয়ে ভিডিওগুলো অনেকটাই সেভ হবে বা কষ্ট কমাইব। তো এটার এখন আমি পুরোপুরি রেডি করে আবার ভিডিওটা চালু করতেছি।